ফরিদপুর জেলার নির্মাণ শ্রমিক ইউনিয়নের সকল সাব ঠিকাদারদের সাথে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ইমান আলী মোল্লার মতবিনিময় সভা অনুষ্ঠিত। ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সকল সাব ঠিকাদারদের সাথে নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ ইমান আলী মোল্লার মতবিনিময় সভা অনুষ্ঠিত। মিজানুর রহমান শুক্তার সঞ্চালনায় ও ইমান আলী মোল্লার সভাপতিত্বে আসন্ন ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আওয়ামী লীগ মনোনীত প্যানেলে ফরিদপুর জেলার নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি জাতীয় শ্রমিক লীগ ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ ইমান আলী মোল্লাকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মনোনীত করা হয়। ফরিদপুর পুরাতন বাসস্ট্যান্ড পৌর অডিটোরিয়ামে ফরিদপুর সদর উপজেলার সকল সাব ঠিকাদারদের নিয়ে নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গতকাল চোদ্দই এপ্রিল রবিবার সভায় উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ ইমান আলী মোল্লা ও প্যানেল চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী। উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক লীগ ফরিদপুর জেলা শাখার সভাপতি গুলাম মোহাম্মদ নাসির সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা বলেন, সৎ, নির্ভীক ও ন্যায়নীতিবান একজন শ্রমিক থেকে উঠে আসা গরিবের বন্ধু ও মেহনতি মানুষের স্পন্দন ইমান আলী মোল্লাকে ভাইস চেয়ারম্যান পদে মনোনীত করায় ফরিদপুর জেলা আওয়ামী লীগ এর সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এ সময় অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন গোলাম মোহাম্মদ নাসির, আবুল কালাম আজাদ, আজগর আলী, আব্দুর রাজ্জাক খান, আলাউদ্দিন মোল্লা, মোহাম্মদ জালাল উদ্দিন, আনোয়ার হোসেন, মজনু শেখ, মোহাম্মদ রাজা মোল্লা, হাবিবুর রহমান খাজা, হারুনার রশিদ, এনায়েত হোসেন, কালাম শেখ প্রমুখ। আগামী আটই মে নির্বাচনে সকলের দোয়া ও সমর্থন কামনা করেন ইমান আলী মোল্লা। এরই ধারাবাহিকতায় আজ দুপুর বারো ঘটিকায় নমিনেশন দাখিল করেন ইমান আলী মোল্লা। চেয়ারম্যান পদে শামসুল আলম চৌধুরী, মহিলা ভাইস চেয়ারম্যান পদে রোকসানা আহমেদ মেহবি সহ বিভিন্ন প্রার্থী।
নির্বাচনের জন্য আজকে মনোনয়নপত্র দাখিল করলাম নির্বাচন অফিসে এসে। আমি দীর্ঘদিন শ্রমিক রাজনীতির সাথে জড়িত। চুরানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সহসভাপতি ছিলাম নির্মাণ শ্রমিক ইউনিয়নের। দুই হাজার ছয় থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফরিদপুর জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি, নির্বাচিত সভাপতি। এরপরে ফরিদপুর বাইশটি ট্রেড ইউনিয়ন আছে, সেই ট্রেড ইউনিয়নের সহসভাপতি। আমার জীবনের সর্বোচ্চ জীবনটাই আমি ভলেন্টিয়ার সার্ভিস দিয়ে এই শ্রমিকদের, মেহনতি মানুষের পাশে আসি, তাদের সুবিধা অসুবিধা, তাদের দুস্থ মানুষদের পাশে দাঁড়াই আমার সাধ্য অনুযায়ী। এখন আমি শ্রমিক রাজনীতির পাশাপাশি এখন উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে আমি সাধারণ মানুষের কাজ করে যাব, মেহনতি মানুষের কাজ করে যাব, যত শ্রমিক সেক্টর আছে তাদের সুবিধা অসুবিধা দেখে যাব এবং এলাকার উন্নয়নের জন্য বলিষ্ঠভাবে কথা বলবো। যেই চেয়ারম্যান হোক, যে দলেরই হোক, তার সাথে আমি এই উন্নয়নের স্বার্থে যেটা করা দরকার তার কাছ থেকে এই উন্নয়ন আদায় করে নিব এবং সকলকে একসাথে নিয়ে কাজ করতে চাই, এটাই আমার আশা, এটাই ব্যক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। সকল উপজেলাবাসীর কাছে আমি দোয়া চাই এবং ভোট চাই। সদর উপজেলাবাসীর কাছে দোয়া চাই এবং ভোট চাই।
Fazle Rabbi, N D T V, Faridpur.